আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনারা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের মহাসেনের চরে একটা ধানের ক্ষেতে। আচ্ছা ভাই, আপনার তা যে ধানটা চাষ করছেন এটা কি জাতের ধান? এটা কি জাতের ধান বলেন তো?
জিএস।
জিএস, স্থানীয় জাত, স্থানীয় জাতের ধান।
এটা হচ্ছে জিএস ধান। হ্যাঁ। জি।
এটা হচ্ছে বড় একটা জিএস স্থানীয় জাতের ধান। এই ধানটা যে আপনারা চাষ করছেন স্থানীয় লোকাল জাতে, আপনার রোগ বালাই বেশি লাগে, ঠিক আছে? গতকালকে আমরা আপনাদের আমাদের উপজেলা কৃষি অফিসে আপনারা যোগাযোগ করছেন, আমি কিন্তু প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আসছি আপনাদের এই মাঠ পরিদর্শনে। যে আসলে মূলত কি, এই যে দেখছেন না, এই যে এদিক তাকাই দেখেন, আমার দিক তাকান, এই যে এগুলা দেখছেন, এটা হচ্ছে নেক ব্লাস্ট রোগ ধানের, বুঝতে পারছেন?
হুম।
জি।
ধানের কি রোগ?
নেক ব্লাস্ট।
নেট বিলাস।
নেক ব্লাস্ট রোগ। এটা যেগুলা স্থানীয় লোকাল জাত, সেই জাতে এই ধানের এই রোগটা বেশি হয়। কারণ কি জানেন? এই জাতের কোনো স্বীকৃত নাই। স্বীকৃতি বোঝেন? যদি আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ব্রিধান উননব্বই বা বিরানব্বই বা একশো বা একশো আট এই জাতীয় ধান চাষ করতেন আপনারা, তাহলে কিন্তু আপনাদের এই ধানে এই সমস্যাটা হতো না। কেন হয়েছে জানেন? এটা লোকাল জাত, এর কোনো গ্যারান্টি নেই। জাতটা মানে ইন্ডিয়ান জাত না, এই যে পাশে ইন্ডিয়া, এই পাশ থেকে আপনারা নিয়ে আসছেন এই জাত।
ইন্ডিয়ান জাত।
এই ইন্ডিয়ান জাত চাষ করার কারণে, কারণ ওই দেশে যে রোগ বালায় জীবাণু ওই বীজের সাথে চলে আসছে। দেখেন আপনাদের অন্যান্য জমিতে কিন্তু এত বেশি নাই রোগ, আছে বেশি রোগ আছে অন্যান্য বাংলাদেশি জাতে রোগ আছে নাই?
না না, জি না, যা না নাই, না না, শুধু জিয়াসমিন, জিয়াসমিন আর এই জিএস ধানটাই বেশি,
চাষা আছে বাংলাদেশি জাতে? তার মানে জেসমিন আর জিএস ধানে এই রোগটা বেশি, অন্য ধানে হয় নাই।
বেশি এটা। হ্যাঁ, মানে এটাই হচ্ছে, অন্য ধান হয় না আর
কারণ কি জানেন? ওই দেশের যে ধানের ভিতর বীজের ভিতর দিয়ে যে জীবাণুটা আসছে, বুঝতে পারছেন, ওই জীবাণু তো বাংলাদেশে কম, বাংলাদেশে নাই। ওই জীবাণু এখন মাঠে ছড়াই গেছে। এই বছর না হোক আগামী বছর কিন্তু তখন আবার বেশি আপনাদের আমাদের জমিতে এই খেতে নষ্ট করে দেবে। এতে আমাদের কি সমস্যা কি জানেন? আমাদের হয়তো আপনি এই জমিটায় বিঘাতে সাত আট মণ ফলন হবে না, কারণ ফিফটি পার্সেন্ট কি শেষ করে নষ্ট করে দিছে, দিছে না?
নষ্ট হয়ে।
তো ফিফটি পার্সেন্টের উপরে যে এই যে চিটি করে দিছে, এই দেখেন গোড়া থেকে নেক ব্লাস্ট রোগ। এখন এই ব্লাস্ট রোগ হলে কি করবেন? আমরা বলি যে ধানের বীজ, এই যে বাইরে থেকে বীজটা নিয়ে আসছিলেন, আপনারা যদি শোধন করে নিতেন, শোধন করা বোঝেন, দশ লিটার পানির ভিতরে পঞ্চাশ মিলি অ্যামিস্টার টপ বা ডাইফেকোনাজল জাতীয় বা অ্যাজিস্ট্রোবিন জাতীয় যে ছত্রাকনাশক আছে, এক দশ লিটার পানিতে গুলাইনি দশ কেজি ধান দুই আড়াই ঘন্টা ভিজায় রেখি তারপর ধানটা তুলে নিয়ে যদি চারা দিতে করতেন তাহলে রোগ কম লাগতো। এখন যেহেতু রোগ লাগিয়ে গেছে, বুঝতে পারছেন, রোগ লাগিয়ে গেছে না, এখন যেহেতু এই মাঠে রোগ লাগিয়ে গেছে, এখানে আর ওইসবে কাজ হবে না। এখন ট্রাইসাইক্লোজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টুপার, দিফা, সানফাইটার, ফিলিয়া, এই জাতীয় ছত্রাকনাশক আপনারা তেত্রিশ শতাংশ জমির জন্য ছেষট্টি লিটার পানি যদি টোপার দেন তাহলে চল্লিশ গ্রাম, সানফাইটার দিলে একশো গ্রাম, ফিলিয়া দিলে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। এই যে ছত্রাকনাশকগুলা, এই ছত্রাকনাশক আপনারা যদি স্প্রে করতে পারতেন তাহলে ভালো ছিল। অথবা রোগ লাগার আগে যদি আপনারা নাটিভো স্প্রে করতেন বা টেবুকানাজল, টাইফ্লক্সিস জমিন জাতীয় অন্যান্য যে ছত্রাকনাশক আছে স্প্রে করলে এই রোগ হতো না। আর আগামী থেকে আপনারা কি এই লোকাল জাত চাষ করবেন না, কি ঠিক আছে?
জি। ঠিক আছে।
আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে আপনারা যোগাযোগ করবেন। আমরা যদি এত দুর্গম পথ নাও আসতে পারি, আমরা কিন্তু আপনাদের সঠিক পরামর্শটা দেবো। এই ধানটা আরও এক সপ্তাহ আগে বা দশ দিন আগে যদি আপনারা শীষ যখন বার হয় তখন যদি স্প্রেটা করে রাখতেন তাহলে অনেক সুন্দর হতো। কিন্তু আপনারা তো কি গড়িমসি করেছেন। এখন আধুনিক যুগ, ইন্টারনেটের যুগ, আপনারা যদি মনে করেন সঠিকভাবে স্প্রেটা করতেন এই জমিটা ক্ষতি হতো না। তাছাড়া অন্যান্য জমি দেখেন কম, এই জমি এলাকায় বলবেন স্প্রে করতে, আজকে যেন স্প্রে করে বিকেলবেলায়, ঠিক আছে? আচ্ছা ওকে, চলেন।